আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এই মুহূর্তে আছি কক্সবাজার নাজিরারটেক শুটকি পল্লী। শুটকি পল্লীর সামনে থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি দেখাবো এই কক্সবাজার শুটকি। আমরা যারা বিশেষ করে যারা পর্যটক আছি তারা সবাই শুটকি নিতে আসি বা সবাই বাসা থেকে বলে শুটকি নেওয়ার জন্য। আজকে আমরা চেষ্টা করব দামগুলো জানার জন্য, আসলে পারফেক্টলি কত, আমরা কি সবসময় শুটকি কিনি যে ঠকি না মানে জিতি, আমরা অবশ্যই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ এই ভিডিওতে। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যে আপনারা দেখতেছেন ক্যামেরার সামনে যে শুটকি কিভাবে রোদ দেয়, এভাবে শুকায়। আর আমাদের গ্রামের যারা দোকানদার আছে বিশেষ করে শুটকি, তারা নাকি বলে শুটকিতে লবণ দেয় না। আজকে তাদেরকে জিজ্ঞেস করলাম যে এখানে লবণ দেন কিনা, তো ওনারা এক কথা বললো যে শুটকিতে লবণ ছাড়া শুটকি হবে না, শুটকি মাস্ট, শুটকি লবণ দিতেই হবে।
ওগুলো চান্দা আছে।
এগুলোকে একবার প্রথম হ্যান আপনারা, হ্যাঁ মানে প্রথম হ্যান আপনারা আপনাদের থেকে নিয়ে মনে বিক্রি করে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা এগুলো একবারে প্রথম মাছ ধরেন, আপনারা মাছ শুধু কিনে আইনা কাজ করেন।
হ্যাঁ, আমরা হ্যাঁ।
তবে লবণ কেমন দেন?
লবণ হালকা পাতলা থাকবে, লবণ যেগুলো না দিয়ে বিষ দিতে হবে। বিষ দিলে ভালো হবে না লবণ দিয়ে ভালো হবে? না, আমরা মিথ্যা কথা বলে আমি বিক্রি করি না, আমার এই ব্যবসার দরকার নেই।
লবণ তো জানি, লবণ কিছু দেওয়া লাগে। আপনার এখানে ছুরির মধ্যে সবচেয়ে ভালো কোনটা আছে?
লবণ হলে দেওয়া হবে, না দিলে আপনার বিষ দিতে হবে।
ছুরির মধ্যে সবচেয়ে ভালো
করি 350, 70, 80, মানে মাছের দেওয়া অনুযায়ী, বুঝছেন? এটা একদম শুকনো 370 টাকা, 80 টাকা।
আপনার এমনি ভিডিও করলে সমস্যা আছে নাকি?
না, আমি আমাকে
হ্যাঁ, মানে বড় সাইজের একটা নাই
বড় সাইজ আমার মাছটা আমি বিক্রি করবো মিথ্যা কথা বলে আমি কি গুনাহ করবো?
আসলে। এটা ওনারা পাইকারি ক্রয় করে 370 থেকে 380 টাকার মতন। হ্যাঁ, তবে শুটকিটা খুবই ভালো মানের শুটকি, শুকানো একবারে
ফ্রেশ।
ফ্রেশ। এইটা মনে হয় একবারে কম দামি মাছ। হ্যাঁ, মানে ছোট।
না, এটা তো ওখানে যাবে, এটা বান।
আমরা যে মুহূর্তে আছি এখন মাগরিবের ঠিক আগ মুহূর্ত। তো এই যেহেতু কক্সবাজার আর এটা হলো দরিদ্র একটা এলাকা। আজকে আমাদের স্পন্সর কক্সবাজারের আয়ান ট্রাভেলস আর ইবনে মুসা স্টোর সোহাগ ভাই। সোহাগ ভাই অবশ্যই আমাদের সফর সঙ্গী ইনশাল্লাহ। জাস্ট এটা ফান করলাম। ভাই আমরা এখন কোথায় আছি?
যদিও ভিডিওটা আপলোড হবে অনেকদিন হয়তো বা পরে। হ্যাঁ, যদি এই ভিডিও যদি কেউ জানতেন শুটকি নিতে চাইলে অবশ্যই আমাদেরকে নক দিতে পারতেন। তারা আসলে এখানে অনেক কম মূল্যেই শুটকি বিক্রি করে, অথচ এটা অনেক হাত বদল হওয়ার কারণে এটা অনেকটা উচ্চ মূল্য হয়ে যায়।
এই নাজিরটেক শুটকিগুলোতে আসলে আপনারা দেখবেন সারিভাবে এইভাবে শুটকি পাওয়া যায়, আপনারা অবশ্যই আসতে পারেন। আর আমি যদি বিকাল টাইমে আসছি প্রায়গুলো আরো বন্ধ অবস্থায়।
আমি এই মুহূর্তে আছি ঠিক যেখানে শুটকি শুকায়, যে যেহেতু ক্লোজ অবস্থায় আপনারা দেখতেছেন মাঝখানে ওরা তেরপাল দিয়ে গোড়া দিচ্ছে, আবার কিছু এনে শুকাইতেছে, আবার তেরপাল দিতেছে। তো এই মূলত শুটকির প্রসেসিংটা এখান থেকেই শুরু, যে লবণ দিয়ে কাঁচা মাছ শুকাইতেছে, তারপরে তারা নিজেরাই এটা পাইকারি ও খুচরা বিক্রি করতেছে। নাজিরারটেক শুটকি পল্লী, এটা কক্সবাজার অবস্থিত। আশা করি আপনারা কক্সবাজার আসলে এখান থেকে শুটকি কিনতে পারবেন, দাম দর যাচাই বাছাই করে ইনশাল্লাহ। এই যে আমার একটি ভাই, উনি শুটকি শুকাইতেছে। আসলে এইভাবে ওনাদের শুটকিটা প্রসেসিং সারা বাংলাদেশ যায়। আর আমরা যারা কক্সবাজার ঘুরতে আসি, পর্যটক বা দর্শনার্থী, আমরা তাদের থেকেই শুটকিগুলা দোকানদার সংগ্রহ করে তারপর আমরা কিনি। তো আজকে যেহেতু আমরা প্রায় অনেক বছর ধরে আমরা কক্সবাজার আছি, কখনোই নাজিরারটেক শুটকি পল্লী আসা হয় নাই, আজকে আমার ফার্স্ট আসা। তো আমরা চেষ্টা করছি নাজিরারটেক ঘুরে দেখানোর জন্য এই শুটকি পল্লী থেকে।
কয়দিন, মানে মিনিমাম কয়দিন শুকানো লাগে? 2-3 দিন শুকানোর পরে এটা বিক্রি উপযুক্ত হয়ে যায়। হ্যাঁ, আপনাদের সমস্যা আছে ভিডিও করলে? একদম পিওর শুটকি, এটা হালকা লবণ দেওয়া, কিন্তু খুবই সুস্বাদু শুটকি। সুরি শুটকি যারা পছন্দ করেন একদম নাজিরার থেকে আইসা সশরীরে দেখে শুটকি ক্রয় করতে পারেন। দাম হাতের নাগালে, 350 টাকা থেকে শুরু করে ভালোগুলা 700-800 টাকা কেজি বিক্রি হয়। অথচ আপনি যদি অন্য অন্য ইয়ে থেকে ক্রয় করেন তাহলে দেখা যাবে অনেক দামে কিনা লাগতেছে। আজকে শুটকি পল্লীতে আসলাম, একদম সরাসরি তাদের সাথে কথা বললাম, অনেকটা ভালো লাগছে। আমরা ইনশাল্লাহ আরো আপডেট দিব আপনাদেরকে শুটকি সম্পর্কে। এই সেই সুন্দরী শুটকি, হ্যাঁ সুন্দরী শুটকি, যার জন্য অনেক মানুষ পাগল।
এটা কিন্তু লবণ ছাড়া,
একদম পিওর লবণ ছাড়া, ঠিক আছে। সুন্দরী শুটকিতে লবণ দেওয়া লাগে না,
একদম লবণ ছাড়া।
সোহাগ ভাই রোবে এক লগে আছে নাজির কিন্তু আমরা প্রথমবার আসি, আমরা অনেকে অনুভূতিটা কেন অনুভূতি?
আমি অনেকদিন আসিনি,
আমি কখনোই আসি নাই নাজিরার থেকে। এখানে এসে দেখলাম বেশিরভাগ মানুষ তো মধ্য একবারে নিম্নবিত্ত মানুষ, যারা এখানে কর্ম করে খায়, তাদের ব্যবহার খুব ভালো লাগছে। তারা সবাই আন্তরিক, সবাই আমাদেরকে সাপোর্ট করছে। আমরা সব ভিডিও করছি অনেক জায়গায়, তো হয়তো মানা করছে, আবার সবাই বলছে ভাই আমাদেরকে দেখায় না, ভিডিওটা করেন।
যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিও দেখছেন তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।